আসো।
বললাম তো দেবো না, বাচ্চাকে হাত দিচ্ছ কেন তুমি?
তুমি দেবে নাকি? মাথা গরম করে দিচ্ছে কিন্তু, বলে দিচ্ছে এবারে।
না, বাচ্চাকে তুমি যাবে না, বাচ্চাকে তুমি ছোবে না।
তুমি দেবে? তুমি
আবার আমাদেরকে চলে যেতে বলছো?
তো বললাম তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে তুমি চলে যেতে পারো, কিন্তু দেবে যা, এবার যেখানে খুশি যাবি যা।
না,
হ্যাঁ, আমার মেয়েটা আমাকে দিয়ে তুই যেখানে
তোমার সাথে আমি সংসারই করবো না, ডিভোর্স দাও আমাকে।
যাও নিয়ে আসো ডিভোর্স পেপার, যাও কোথায় কবে যাও আমি সাইন করে দেবো, যাও।
থাকো তোমরা বাপ মেয়ে মিলে।
বেশি মাথা ফালতু গরম করিও না, ঠিক আছে? চুপচাপ বসো ওখানে।
কেন বসতে যাবো আমি?
বললাম তো বেশি।
বাচ্চা এখানে কান্না করছে, কখন যে বেরিয়েছে 2 ঘন্টা হয়েছে, কখন আসবে কি জানি। আজকে এলে যে ঝগড়া করবো।
মামাম, পাপা, বাবা আসো আসো, ওই আসো মামাম, মামা আসো, চলো।
না, নিতে হবে না, এতক্ষণ যেখানে ছিলে থাকো।
কেন আসো, চলো।
না,
তো রাগ রাগ দেখানোর কি আছে? হ্যাঁ, রান্না বান্না করেছো?
রান্না করবো, বাচ্চা সামলাবো, সব করবো আমি।
না। বাবা মামাম,
আমার যাবে না, যেখানে ছিল সেখানে যা।
তোমার ব্যবহার, তোমার বাচ্চাটা কি তোমার একা নাকি?
হ্যাঁ, বাচ্চাটা আমার এখানে। যদি ভাবতে তাহলে তো যেতে না, ছেড়ে চলে গেছো।
আমি কি রোজ রোজ যাই বলো? আজকে ছুটি ছিল তাই গেছিলাম। এরকম তাও কতক্ষণ ছিলাম, ঘন্টা দেড় খুব জোরভাবে ছিলাম।
ছুটি থাকলে আমারও মনে হয় যে তুমি আমাকে একটু কেয়ারিং করবে, একটু বাচ্চাটাকে নেবে, আমাদের সাথে টাইম কাটাবে।
না, বাচ্চাটাকে তো আমি নিই, বাচ্চাটা তো আমি নিই না।
চলে গেছে ঘুরতে।
ও আচ্ছা বাবা,
না, যেতে হবে না, এতক্ষণ যেখানে ছিল সেখানে চলে যা।
দেখছিস তোর মা কেমন রাগ দেখাচ্ছে দেখ, পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে এসছে দেখ, পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে।
আমি তো ঝগড়াই করি, ওটাই দেখতে পাবো।
আর কি কাজ, শুধু তিন বেলা ঝগড়া করবো কি করে?
বাচ্চাটা সারাদিন কান্না করবে আর করবে, আর ও গিয়ে বসে আছে, ওটা তুমি একটু ভাবতে পারো না?
ও
হ্যাঁ, না না
মামা আসো, চলো আমরা বেরিয়ে যাবো, চলো আসো।
না,
কেন কি যে
বাচ্চা দিতে হবে না, না যেতে হবে না,
আসো বাবা, চলো আসো। কাঁদছে তো নাকি মেয়েটা? তুমি দেবে মেয়েটা?
না কান্না করো। ভাবলে তুমি যেতে না।
তুমি আসো বলে তোর জন্য আমি গেলাম।
আমি তো সব দিনই দেখি, সারাদিন আমি বাচ্চা দেখবো, ঘর সামলাবো, সব কিছু করবো।
আমি তো সারাদিন তো কাজ করি নাকি, আজকে না একটু ছুটিতে ছিলাম বলে একটু গেছিলাম ফাঁকায়।
কাজ করে ভালো করো।
আসো আসো মামা,
আর আমি কিছু কাজ করে না, বাচ্চা শুবে না, বাচ্চা আমার এখানে, বাচ্চা আমার।
মাথা গরম করো না, ঠিক আছে? ঝগড়া অশান্ত বাড়িও না, বলে দিলাম। মাথা খারাপ করিও না, কিন্তু খারাপ হয়ে যাবে। ঝগড়া শান্তি না হলে ভালো লাগে না নাকি তোমার?
হ্যাঁ,
আমার ঝগড়া করতে ভালো লাগছে না, তুমি চুপচাপ থাকো।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, বাচ্চা নিয়ে একদম ইয়ার্কি মারবে না। বাচ্চা তুমি দেবে? তুমি আমাকে?
কষ্টটা তুমি একাই করেছো।
তুমি দাও বাচ্চা। কাঁদছে তো নাকি মেয়েটা?
না, কান্না করুক।
দেবে তুমি?
না
দাও। ওটা বেশি বাড়াবাড়ি যাচ্ছে কিন্তু বলে দিচ্ছি একদম। দেবে?
না, বাচ্চা দেবো না।
হ্যাঁ তো বাবা।
বাচ্চার উপর শুধু আমার অধিকার।
হ্যাঁ, তোমার একাই অধিকার, আমার তো কোনো অধিকার নেই বাচ্চার উপরে। আয় বাবা আয়।
যাবে না, বাচ্চাকে তুমি ছোবে না।
বাচ্চাটা কাঁদছে তো নাকি?
তাহলে তোমার আগে ভাবা উচিত ছিল।
আগে বাবার কি আছে, তুমি রোজ রোজ যায় নাকি? তো ফালতু তো, ফালতু ঝগড়া করতে আসছো নাকি? মানে ভালো লাগে না নাকি তোমাদের?
আমি তো ফালতুই ঝগড়া করি, আর তুমি ঠিক কথা বলো, আমি সব ভুল কথা বলি।
হ্যাঁ, ওই তো বললাম তো।
না মাম্মাম, কি হয়েছে, কি হয়েছে? না না শোনো না মাম্মাম, শোনো শোনো না, বাচ্চাকে হাত দিচ্ছ কেন তুমি?
তুমি দেবে নাকি? মাথা গরম করে দিচ্ছে কিন্তু বলে দিচ্ছে এবারে।
না, বাচ্চাকে তুমি হাত দেবে না।
তুমি দেবে?
না,
খারাপ হয়েছে কিন্তু তুমি। আচ্ছা তোমার তুমি দেবে তুমি? আচ্ছা আচ্ছা তো আবার মাথা গরম করাচ্ছ,
তুমি গায়ে হাত তুলছো কেন?
গায়ে হাত তুলেছি তো কি করবো? তুমি বাচ্চা না দাও তো কি করবো আমি?
এই জন্য আমি তোমার সাথে এসেছি, তুমি গায়ে হাত তুলবে?
চলে যাও, চলে যাও যেখান থেকে এসছো, যাও। তোমার কি আটকে রেখেছে? তোমার তো থাকার ইচ্ছা নেই এখানে, ওই জন্য তো এরকম পায়ে পা লেগে ঝগড়া করো। থাকার ইচ্ছা থাকলে কি এরকম ঝগড়া করতে?
আমি চলে যাওয়ার জন্য এসেছি।
চলে যাওয়ার জন্যই তো এসছো তুমি, ওই জন্য তো পায়ে পা লাগিয়ে ঝগড়া করছো যে কিভাবে যাবো। এমনিতে যেতে পারবো না, কোনো একটা খুঁত দেখে যেতে হবে তোমাকে।
আমি চলে যাচ্ছি, তুমি থাকো।
হ্যাঁ, ওটার জন্যই তো এসছো।
তোমার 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 কথা শুনে কেউ থাকবে না, ঠিক আছে? আমি চলে যাওয়ার জন্য গায়ে হাত তুলছো, এই জন্য এনেছো না?
হ্যাঁ, তুমি তো চলে, আর তুমিও তো এরকম ভেবেছো যে আমি এরকম ভাবে চলে যাবো প্ল্যানিং করে, যাতে বুঝতে না পারে, তাই না? বাচ্চাটা কাঁদছে না, ওখানে মাথা খারাপ করি না, বাচ্চাটা দাও। তুমি যদি যাওয়ার অত শখ থাকে বাচ্চা দাও, বাচ্চা দিয়ে তুমি চলে যাও।
বাচ্চাটা তোমার একা নাকি?
হ্যাঁ, বাচ্চাটা আমার একা, বাচ্চাটা আমার।
বাচ্চাটার অধিকার আর শুধু আমার। না,
তোমার শুধু একার অধিকার নেই বাচ্চা, ঠিক আছে? যদি তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে তুমি চলে যাও বাচ্চাকে নিয়ে।
বাচ্চা আমি দেবো না। কি করবে তুমি? কেস করবে?
না নিয়ে কেস কেন করবো? বাচ্চা কি করে নিতে হয় সেটা আমিও জানি, বাচ্চা কি করে নিতে হয় সেটা আমিও জানি, ঠিক আছে? বা তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে ভালোভাবে চলে যাও, তোমাকে আটকাবো না, কিছু বলবো না, ঠিক আছে?
না না, বাচ্চা শুধু আমার।
তুমি বাচ্চা দিয়ে চলে যাও, যাও।
না, বাচ্চা শুধু আমার, বাচ্চার উপর তোমার কোনো অধিকার নেই।
হ্যাঁ, তোমার একার অধিকার নেই বাচ্চার উপরে,
যাও, চলে যাও।
যাও চলে যাও, তোমার আমার কোনো আপত্তি নেই, তবে বাচ্চা আমাকে দিয়ে যাও।
বাচ্চা কেন দিতে যাবো আমি তোমাকে?
কেন দেবে না বাচ্চা?
আর মামা কান্না করছো তো তার মেয়েটাকে তুই দিবি?
কেন তুমি এতক্ষণ তো ভাবোনি বাচ্চার কথা, এখন তুমি বাচ্চা নিয়ে আবার আমাদেরকে চলে যেতে বলছো?
তো বললাম তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে তুমি চলে যেতে পারো, কিন্তু দেখেছো?
না নাও নিয়ে যাও,
এই তো বাবা, এই তো বাবা, যা এবার যেখানে খুশি যাবি যা। হ্যাঁ যা, হ্যাঁ বলে দাও তো, বলে যা তুই যা, তোর যেখানে যাই কি আছে চলে যা। যা। দেখছো কি, দেখার কি আছে এখানে? চলো তো মাম্মা, আমরা খেলা করবো। হ্যাঁ ভাই রে, কি রে এটা, কি এটা? হ্যাঁ
আমি চলে যাচ্ছি, থাকো তোমরা বাপ মেয়ে মিলে।
বেশি মাথা ফালতু গরম করিও না, ঠিক আছে? চুপচাপ বসো ওখানে।
কেন বসতে যাবো আমি?
বললাম তো বেশি ফালতু।
মেয়েটা কি তোমার একা নাকি?
হ্যাঁ মেয়েটা আমার, মেয়েটার একারই আমার, যাও। না না মামা, এই তো মা বকছে না, মাথা গরম করে চুপচাপ বসো, রান্না করবে যাও।
রান্না করে দেখে আসছো রান্না করেছি কিনা, বাচ্চা নেবে রান্না করবো, সব সামলাও, এসে আবার আমাকে গরম দেখাবে।
আমি গরম দেখেছি, তুমি তো ঝগড়া করছো, গরম দেখাচ্ছ।
সারাদিন বাচ্চা নিয়ে থাকবো, এই করবো ওই করবো, সব সময় এসে ঝগড়া করবে, গরম দেখাবে।
হ্যাঁ ঝগড়াটা আমি করি না, ঝগড়াটা তুমি করো নিজের ইচ্ছে পায়ে পা লাগিয়ে ঝগড়া করো।
তোমার সাথে আসাটাই আমার ভুল হয়েছে,
মা মা সেটা তো বলছি, এখন আসাটা এখন ভুল হয়েছে, কত কিছু হবে দাঁড়াও, এখন যাওয়ার জন্য কত ইয়ে হবে, আসা ভুল হয়েছে সেটাই তো তখন মনে পড়েনি, এখন মনে পড়ছে যে আমার সাথে সঙ্গে মানে আসাটা ভুল হয়েছে, তাই না মামা? যেখানে যাবি যা, আমার মেয়েটা আমাকে দিয়ে তুই যেখানে
তোমার সাথে আমি সংসারই করবো না, ডিভোর্স দাও আমাকে।
যাও নিয়ে আসো ডিভোর্স পেপার, যাও কোথায় কবে যাও আমি সাইন করে দেবো, যাও, সংসার করতে হবে না, যাও। তো মেয়েকে পাবে না, যেখানে যাবি যা।
কেন মেয়েটা তোমার একা নাকি?
হ্যাঁ মেয়েটা আমার একা, যাও, মেয়েটা আমার একার। সে মেয়েকে কি করে নিতে হয় সে আমি বুঝে নেবো, যাও, কি করে মানুষ করতে সে আমি বুঝে নেবো।
প্রথম প্রথম তো খুব বলেছিলে তোমার সাথে আমার কিচ্ছু দরকার নেই, এই না সেই না, এখন কি হয়েছে?
বললাম তো ফালতু মাথা খারাপ করিস না, যার যদি অত ইচ্ছা থাকে অত ধ্যানা ফ্যানা দিয়ে যেতে হবে না, গেট খোলা আছে, একবারে চলে যা, গুছিয়ে গেছিয়ে নিয়ে যা, যা, ফালতু ঝগড়া করো না, আরো দুটো লোক শুনছে, যদি যাওয়ার ইচ্ছা থাকে আমি আটকাবো না, তুমি ভালোভাবে চলে যাও, যাও বাস। না ঝগড়া সন্ধে করার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। তোমার যদি মনে হচ্ছে যে আমার সাথে সংসার করবে না, করবে না, আমি আর বলবো না, যাও। মেয়েকে খাইয়েছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে তো আমি বুঝে নেবো, যাও।
তোমার মেয়ে খাওয়া যাও।